আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় মায়ে আমরাও বেশ ভালো আছি। আর আজকে তো পুরা দুনিয়া দেশবাসী কালকে থেকে একবারে শোকাহত। উত্তরা বিমান মাই স্টল স্কুল অ্যান্ড কলেজে উত্তরা হচ্ছে যে ঘটনা, দিয়াবাড়ির সামনে যে ঘটনাটা ঘটলো আজকে, পুরা হচ্ছে বাবা মা একবারে শোকে শোকাহত। যে 10 মিনিট আগে বাচ্চাগুলা হচ্ছে যে ঘরে ফিরতো, সে বাচ্চাগুলার একবারে পুরা হচ্ছে প্রাণ পুড়ে ছারখার হয়ে গেল। কিন্তু পাইলট হচ্ছে তৌকির আহমেদ অনেক চেষ্টা করেছিল যে বিমানটা শেষ পর্যন্ত রক্ষা করার জন্য, পারলে কিন্তু সে নিজে নামতে পারতো, কিন্তু সে প্রাণপণ চেষ্টা করছে এবং বাঁচানোর। সে নিজেও জানে যে নিচে অনেক স্কুল আছে, তারপরেও তিনি অনেক লড়াই করছে। সে 10 মিনিট আগে বাচ্চাগুলো হচ্ছে, 10 মিনিট পরেই হচ্ছে বাচ্চাগুলো হচ্ছে ঘরে ফিরবে, সে বাচ্চাগুলোর প্রাণ পুড়ে ছারখার হয়ে গেল। অনেক হচ্ছে আহত, অনেক বাচ্চা নিখোঁজ, নিহত। এইসব ভিডিও হচ্ছে চোখের সামনে আসলেই হচ্ছে যে পড়া যায় না। আসলে দুনিয়ার আলামত নিয়ামত চলে এসেছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কথাগুলো আজকে সেটা হচ্ছে যে দিনের পর দিন আমাদের বাংলাদেশ হোক, যে কোনো পৃথিবীর যে কোনো জায়গায় একটার পর একটা হচ্ছে যে ঘটনা ঘটতেছে। আসলে আমরা যারা মুসলমান হই আর বেধর্মী হই, যাই হোক না কেন, যে যেটাকে আল্লাহকে যে যেমনি মানে, আমরা আল্লাহকে যেন সে সামনে মানার চেষ্টা করি। আসলে এই ঘটনার জন্য পুরো ছোট ছোট বাচ্চাগুলো প্রাণ চলে গেল। প্রত্যেকটা বাবা মার কি কান্না, কি নিস্তব্ধ প্রাণ। আজকে প্রত্যেকটা পরিবার একবার অশান্তি। ও এই অবস্থাটা যদি নিজের ঘরে হতো তাহলে বোঝা যেত, কিন্তু ওদের যে ভিতরের যে কি অবস্থা, প্রত্যেকটা বাবা মা স্কুলে বাচ্চাকে রেখে এসেছে, অনেকে টিফিন খাওয়াই এসেছে, পরে বাচ্চার ছুটি হবে যে নিয়ে আসবে, তারপরে এইসব ঘটনা হচ্ছে যে হয়ে গেল। আজকে বাবা মার পুরা দেশবাসীর একবারে হচ্ছে যে খুব খারাপ অবস্থা। একটার পর একটা হচ্ছে যে পৃথিবীতে কঠিন কঠিন হচ্ছে আল্লাহর ইয়ে থেকে আসতেছে। আল্লাহ হচ্ছে যে আল্লাহ সবাইকে হেফাজত করুক, সবাইকে সুস্থ রাখুক, সবাইকে ভালো রাখুক। আজকে এই ছোট ছোট শিশুর প্রাণগুলো এভাবে নিঃশেষভাবে চলে গেল। আল্লাহ সবাইকে যেন হেফাজত করে, রক্ষা করে, সবাই সুস্থতা দান করে। কিন্তু তাদের চেহারার মধ্যে কোনো চিহ্ন পাওয়া যাচ্ছে না, মানে ছবিগুলা যদি মানে ফোনের ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে কি অবস্থা, পুড়ে একবারে ছারখার হয়ে গেছে।
যেই সব বাবা মা বাচ্চাকে নিয়ে আসতে যাবে, সেই সব বাবা মা এখন ছোট ছোট শিশুকে খুঁজেই পাচ্ছে না। অনেক শিশু নিখোঁজ হয়ে গেছে, আর অনেক শিশু নিখোঁজ হয়ে গেছে যে বাচ্চাদেরকে খুঁজে পাচ্ছে না। আল্লাহ, সবাইকে তুমি হেফাজত করো, রক্ষা করো আল্লাহ। এইসব বিপদ আপদ থেকে আল্লাহ সবাইকে তুমি আল্লাহ হেফাজত করো, সবাইকে আল্লাহ সঠিক পথে চলার তৌফিক দান করো। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আমরা সবাই সবার জন্য দোয়া করব, সবাইকে যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, আল্লাহ সবাইকে যেন হেফাজত করে। আল্লাহ হাফেজ।